সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাই ভোলা।
ভোলা। আপনার নাম কি?
জি, ফাতেমা।
ফাতেমা। ফাতেমা, আপনার বর্তমান বয়স কত?
২৮ বছর।
28 বছর, 28 বছর। ফাতেমা, আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
জি ভাই, আমার বিয়ে শাদী হয়েছিল, কিন্তু উনি লোক হিসেবে ভালো না, আমার খুব বিরক্ত করতো আর কি। আমার এই ক্ষেত্রে তাকে ভালো লাগে না। উনি আবিজাবি খাইতো, মেয়েদের নিয়ে ফুর্তি করতো, তাই আমার সহ্য না করতে তো আমি তাকে ডিভোর্স দিছি।
ডিভোর্স দিয়েছেন। ওনার সাথে কোনো সম্পর্ক এখন বর্তমান নাই?
না ভাইয়া।
কোনো সম্পর্ক নাই। নতুন কাউকে জীবনে খোঁজার জন্য এসেছেন আমাদের কাছে।
জি জি।
কেমন মানুষ চান আপনি জীবনে?
আমার জীবনে আমি একটা শুধু ভালো মনের মানুষই পাই, যে আমাকে সবসময় বুঝবে, আমাকে কষ্ট না দিবে। আমার আম্মু আছে, ওনার উপর কোনো যৌতুক নিয়ে জোর দাবি না করতে পারে। আমি সেরকম একটা মনের মানুষ চাই।
মানে আপনার আম্মু আছে, কোনো যৌতুকের দাবি করা যাবে না, বিনা যৌতুকে কিন্তু আপনাকে বিয়ে করতে চায়।
না। জি
আচ্ছা, আপনার বয়স 28 বছর, আপনার বয়সে কোনো পাত্র অবিবাহিত পাওয়া যাবে না, বিবাহিত পাওয়া যাবে।
জি জি।
বিয়ে হয়েছে, বিয়ে করেছে, স্বামী স্ত্রী চলে গিয়েছে কিংবা মারা গিয়েছে, এমন লোক যদি আপনার জীবনে আসে চলবে?
অবশ্যই চলবে, কিন্তু তার একটাই কথা যে আমাকে যদি সে ভালো রাখতে পারে, আমি টাকা পয়সা চাই না, শুধু সে আমাকে ভালো রাখবে, ভালোবাসবে, আমার মনের মানুষ হয়ে উঠবে, আমি এটুকু চাই, আমি আর কিছুই চাই না।
আপনাকে ভালোবাসতে হবে। আপনি ভালোবাসবেন না?
জি জি। অবশ্যই বাসবো, কেন বাসবো না? আমার মনের মানুষ হলে আমি তাকে অবশ্যই ভালোবাসবো।
আর কেমন ভালোবাসবেন বা কত ভালোবাসবেন?
টাকার মাপ দিয়ে তার বলা যায় না, মন দিয়ে অনেকটা ভালোবাসা।
অনেক ভালোবাসবেন, অনেক ভালোবাসা দেবেন, যেন আপনার হাজবেন্ড যেন অন্য কোনো নারীর প্রতি আসক্ত না হয়, সেটা আপনি বলতে চাচ্ছেন।
জি। না, ঠিক। জি জি, এটাই।
মানে আপনি অফুরন্ত একটা নারী একটা স্বামীকে কতটা ভালোবাসতে চায় বা পারে, তার চেয়ে বেশি ভালোবাসার চেষ্টা করবেন সর্বোচ্চ দিয়ে।
হুম। অবশ্যই জি।
এটা আপনি একটু বলেন তো, কতটা ভালোবাসবেন?
যেক্ষেত্রে আমার কথা সে শুনবে, আর সে তার কথাও আমি শুনবো। এর ভিতরে যতটুকু ভালোবাসা আল্লাহ তাআলা দিয়ে রাখবে, এর ভিতরে অন্য কিছুই না।
অন্য কিছু নয়। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, দেখেন ভাই, আমরা তো গরিব, দিন আনি দিন খাই, আমার কোনো ইনকাম নাই। আমি বর্তমানে একটা ইনকামের পথ খুঁজছি, যাতে চাকরি বাকরি হলে, আমার আম্মু অসুস্থ, বোনদেরকেও দেখতে হবে। কিন্তু আপনাদের লাইফে এসেছি, আপনাদের এখান থেকে কন্ট্যাক্ট হবে। যদি কেউ আমাকে ভালোবাসে অবশ্যই আপনাদের মাধ্যম থেকে আমার ফোনের ব্যবস্থা করে দিবেন, দিলে আমি তার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, যোগাযোগ করবেন, ফোনের ব্যবস্থা। প্রিয় দর্শক, ওনার সাথে যদি যোগাযোগ করতে ফাতেমার সাথে যদি কথা বলতে চান, ফাতেমার দেশের বাড়ি বরিশাল ভোলাতে। ওনার সাথে যদি কথা বলতে চান তাহলে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ফাতেমা, আরও একটা কথা বলতে চাই।
জি ভাই বলেন।
ফাতেমা, হ্যাঁ, যাকে বিয়ে করবেন তার বাবা মাকে তো ভালোবাসবেন।
জি, জি, অবশ্যই। আমার বাবা তো নেই, তাই না? মা আছে। আমার মাকে ভালোবাসলে আমার আর কিছুরই দরকার নেই।
আচ্ছা, আরেকটা কথা ফাতেমা, যেহেতু আপনার দ্বিতীয় হাজবেন্ড উনি হবে, প্রথম হাজবেন্ডের কথা বারবার মনে করার চেষ্টা করবেন না?
হুম। না, এখন সেক্ষেত্রে তো হয় না, তাই না? যেহেতু আমি তাকে দিয়েছি, এখন মনে করলে মনে করতে হবে না। কেননা আমার যদি সে দ্বিতীয়বার যে আসবে আমার জীবন, তার ভালোবাসা পেলে হয়তো আশা করি তার কথা মনে পড়বে না।
আচ্ছা, স্বামী যদি বিদেশে থাকে স্বামীর সাথে সারা রাত ফোনে কথা বলবেন?
হুম, অবশ্যই বলবো, কেন আমার ভালোবাসা তো তাকেই দিব, তাই না?
জি। আচ্ছা ফাতেমা, ভালো থাকবেন না, আপনার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।
তার সাথেই কথা বলতে হবে।
ফাতেমা একটু সামনে হেঁটে আসবেন। হ্যাঁ ফাতেমা, আপনার ওয়েট কত জানেন?
জি।